হ্যালো ভিউয়ার্স, তারামা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা রইল। আজ অমাবতীর দ্বিতীয় দিন। যেহেতু অমাবতী সেজন্য মন্দির বন্ধ, তাই বাবা ভোলে মহেশ্বর তাকে মন্দির থেকে সরিয়ে এনেছি। আর আমার গুরু মহারাজ, তোমরা সবাই তাকে চেনো, শ্রী শ্রী পূর্বানন্দ মহারাজজি, দর্শন করো।
আমার গুরু মহারাজ বলো।
আর আর আছে আমার তারা মায়ের প্রিয় পুত্র বামদেব ঠাকুর। অমাবতীর জন্য এদেরকে ঘরে নিয়ে এসেছি, মন্দিরে রাখা যাবে না, যার জন্যই আজকে তোমাদেরকে মায়ের আর ভিডিও বা মায়ের ফটো তোমাদেরকে দর্শন করাতে পারলাম না। তোমরা মায়ের প্রিয় পুত্র বামদেব ঠাকুর, আমার দাদু ভাই, তাকে দর্শন করো। আর আমার গুরু মহারাজ তোমরা সবাই চেনো, ভারত সেবা আশ্রমের প্রতিষ্ঠাতা
মেন উদ্দেশ্য।
প্লাস বাবার অংশ, মায়ের আর এক পুত্র, তোমরা দর্শন করো। আর এই হলো দেব আদিদেব মহাদেব। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, হর হর মহাদেব। অমাবতীর জন্য ঘরের মধ্যে নিয়ে এসেছি মন্দির,
এখানে এটাই মন্দির।
হ্যাঁ এটাই মন্দির। আর মায়ের ওখানে তো রাখা যাবে না, তাই আলাদা আলাদা করে নিয়ে এসেছি। মায়ের বড় ফটো ভিডিও তোমাদেরকে দিতে পারলাম না। আজ সবচেয়ে প্রথম আমার গুরু মহারাজ, আমি ভারত সেবা আশ্রম থেকে দীক্ষা গ্রহণ করেছি। আমার গুরু হলো শ্রী স্বামী প্রেমানন্দ মহারাজজি, তার গুরুদেব আমাদের গুরু মহারাজ, সবার গুরু মহারাজ। তোমরা দর্শন করো গুরু মহারাজকে। জয় গুরু মহারাজের জয়, জয় গুরু মহারাজের জয়, জয় বামদেব ঠাকুরের জয়, জয় বামদেব ঠাকুরের জয়, জয় আমার দাদু ভাইয়ের জয়, হর হর মহাদেব। এই হলো স্বয়ং ভোলে মহেশ্বর। আর বাকি যে দুইজন তোমরা জানো তারই অংশ, তোমরা দর্শন করো। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। এই দুইজন হলো বাবা ভোলে মহেশ্বরের অংশ, আবির্ভাব। আমাদেরকে পথ দেখানোর জন্য বাবা এসেছিল, বাবার দুই অংশ তোমরা দর্শন করো। জয় গুরু মহারাজের জয়, জয় গুরু মহারাজের জয়, জয় বামদেব ঠাকুরের জয়। হর হর মহাদেব, হর হর মহাদেব।